আধুনিক যুগে সময়ের তাল সঙ্গে তাল মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি নানান বিষয় সামনে আসছে। এবার কিন্তু দেখা যাচ্ছে সময়ও যেমন বাঁচবে, এই যে বিষয়টা এই মুহূর্তে যেটা আমরা আপনাদেরকে সামনে তুলে ধরবো, প্রিকাস্ট যে Boundary wall সেই জিনিসটাই তৈরি হচ্ছে দিল্লি রোডের যে ঝাপা গ্রাম রয়েছে সেখানে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে বাউন্ডারি ওয়ালগুলো, সেগুলোই কিন্তু এখানে প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে যে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি পাথর রয়েছে, বালি রয়েছে এবং সিমেন্ট রয়েছে এবং তারপর সেটাকে যারা এখানকার স্টাফ রয়েছে তারা তৈরি করছে। এবং যেমনটা এই কর্তৃপক্ষ বলছে প্রিকাস্ট যে বাউন্ডারি ওয়ালের তাদের যেটা বক্তব্য, এই বাউন্ডারি ওয়ালগুলো ব্যবহার করলে একদিকে যেমন টাকা সাশ্রয় হবে, অর্থাৎ অনেক টাকা বাঁচবে, পাশাপাশি কিন্তু সময়ও অনেক কম লাগবে। কারণ আমরা সাধারণত যেমনভাবে দেখি ইট বা বালি দিয়ে একটা বাউন্ডারি তৈরি করতে একটা দীর্ঘ সময় লাগে, অনেক দিন সময় লাগে। সেখানে কিন্তু এই প্রিকাস্ট যে Boundary wall সেখানে মাত্র এক সপ্তাহের মধ্যেই তারা কিন্তু এই যে রেডিমেড যে বাউন্ডারি ওয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো নিয়ে তারা কিন্তু আপনার যে কাজ সেই কাজটা সম্পূর্ণ করবে। কীভাবে এই গোটা বিষয়টি হচ্ছে চলুন এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানাবো।
দেখুন, এটা আছে Precast Boundary wall। আমরা যে এটা দিয়ে যে বাউন্ডারি ওয়াল তৈরি হয়, it's take lot of time. মানে কি হলো, আপনাকে এটা জোগাড় করো, জল আছে, সব কিছু জোগাড় করে ওখানে পৌঁছাও। হ্যাঁ, আর এটা বাল তৈরি করতে করতে যদি এক জায়গাতে 1.5 মাস 2 মাস লেগে যাবে। আমার কি আছে, প্রিকাস্ট আছে, আমার ফ্যাক্টরিতে তৈরি হয়, ওখানে গিয়ে আমরা উইদিন আ উইক, এক সপ্তাহের মধ্যে আপনার বাউন্ডারি ওয়াল লাগিয়ে দেবো। তো it is very fast R high strength আছে, অ্যান্ড সব থেকে বেশি আছে সস্তা পড়ে আজকের দিনে।
কি দিয়ে বানাচ্ছেন আপনারা এটা?
পারেন।
কি দিয়ে বানাচ্ছেন মানে এই?
আমরা বানাচ্ছি সিমেন্ট।
আচ্ছা।
এটা সিমেন্ট আছে, 53 গ্রেড সিমেন্ট আছে আমাদের।
আচ্ছা।
হ্যাঁ, এটা সব থেকে বেস্ট সিমেন্ট হয়, এর থেকে ভালো সিমেন্ট পাওয়া যায় না।
হুম হুম। হুম হুম। এখানে এখানে তৈরি হচ্ছে।
তারপর হ্যাঁ, তারপর বালু আছে আর ওটা গিট্টি আছে।
হুম।
তারপর আমাদের ওয়্যার আছে।
আচ্ছা।
এই যে ওয়্যার আছে,
হুম হুম।
তুলো, এই যে ওয়্যার আছে, এটা 3 mm এ ওয়্যার, আর কিন্তু এটা হাই টেনসাইল ওয়্যার আছে, মানে এটা তো তাড়াতাড়ি এটা মুড়বে না।
আচ্ছা। হুম
আচ্ছা, বাকি লোক কি করে, ওরা তিনটা তার দেয়, আমরা চারটা তার দিচ্ছি, সেই জন্য আমাদের এটা মানে বেশি স্ট্রেংথ থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এটাও দিচ্ছি না, আমার এখানেও মানে ওটা ক্রস ওয়্যারিং হবে। আচ্ছা, এটা যে আছে সবাই তিনটা পিস দিই, আমরা এখানে 7 থেকে 8 পিস দিই।
হুম হুম। আচ্ছা।
তো সেই জন্য আমাদের জালিটা খুব ভালো হবে, বেশি স্ট্রেংথ হয় আর বেশিটা আছে।
হুম।
আচ্ছা, এক যে প্যানেল হয় এটা 6 ফুট লম্বা, 6 ফুট লম্বা হবে, এটা চড়া হবে 1 ফুট আর মোটা হবে 2 ফুট, 2 ইঞ্চি, 2 ইঞ্চি হবে।
হুম হুম। হুম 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 হুম।
এই সব থেকে বড় তফাৎ আছে।
কত রকম ডিজাইনের আছে আপনার এটাতে?
আমাদের এরকমটা আছে, পাঁচটা ডিজাইন আছে। আর যে টপ আছে, টপটা দুটো ডিজাইন আছে, মোটটা 7 ডিজাইন আছে। তো পার্টি যেরকম চাইবে সেরকম আমরা করে দেবো। আপনি দেখুন, একটা স্যাম্পল ওটা করা আছে ওখানে আছে।
এইগুলো পুরো মানে কতদিনের মধ্যে আপনারা লাগিয়ে দিতে পারেন এগুলোকে? মানে এক সপ্তাহ যেটা বলছিলেন আপনি, যে এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, ডিপেন্ড করে ও জায়গাতে, যদি জায়গা উপর নিচে না হয়, প্লেন থাকে তো তাড়াতাড়ি কাজ হয়ে যায়। মোটামুটি 100 পিস, মানে রানিং 100 রানিং পিস যদি হয় তাহলে আমরা এক সপ্তাহের মধ্যে লাগিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, আর যারা ভাবছে মানে সময় ব্যয় বেশি করবে না এবং টাকাও বেশি খরচা করবে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা আছে।
তারা এটা লাগালে কতটা উপকার হবে?
দেখুন, মোটামুটি কি আছে, এটা আমরা ম্যাক্সিমাম কস্ট পড়ে 150 টাকা পড়বে স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
আর যদি এই জায়গা আপনি দিওয়াল লাগান, মানে রেড ব্রিক ওয়াল, ওটা 220 240 টাকা নেয়, and that is also not design.
আচ্ছা।
আর এটা ডিজাইন আছে, সব থেকে বড় আছে ডিজাইন, কুইক আছে, বেশি তাকাত আছে।
হুম
এটা M25 grade মাল আছে। আমরা যে বাড়ি যে ঢালাই করি ওটা M15 M20 করি, তো বুঝে নাও এটা কত মানে স্ট্রেংথ হবে, সেটা একটা আছে।
হুম হুম স্ট্রেংথ হবে। এখনকার দিনে এগুলো এখন মানে বেশি চাহিদা রয়েছে।
বেশি চাহিদা আছে, মানে আমাদের এখানে খুব কম আছে। আপনি দিল্লি সাইডে চলে যান, হরিয়ানা সাইডে চলে যান, এইরকমই লাগছে। কেন? তাড়াতাড়ি কাজ হচ্ছে ফার্স্ট। সেকেন্ড, আপনি কাজটা হয়ে গেছে, আপনার কাজটা মিটে গেছে, এখন আপনার মনে হয় না আমি একটু ভালো করে বাউন্ডারি ওয়াল লাগাবো, এটা আপনি তুলতে পারেন, অন্য জায়গায় লাগাতে পারেন, তো রিপ্লেস খুব তাড়াতাড়ি হতে পারে।
হুম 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 হুম
আপনার কিছু একটু ভেঙে গেছে, আপনি পেয়ে যাবেন, রিপ্লেস করে চেঞ্জ হয়ে যাবে, কোনো মুশকিল নেই।
হুম। রিপ্লেস করে চেঞ্জ করে নিয়ে।
তো এটা কস্ট এফেক্টিভও আছে আর ভালো লাগে, মেন আছে।
মানে এই বাউন্ডারি ওয়াল হচ্ছে না, এর পাশাপাশি যদি আমরা বাড়ি বাড়ি তৈরি করি, বাড়ির ওয়ালও পাওয়া যাবে?
বাড়ি ওয়াল আমি এখন তো করছি না, ওটা আমার ফেজ টুতে আসবে, যখন আমরা প্রি কাস্ট বিল্ডিং তৈরি করব, ground floor first floor initially, আর যখন সাকসেস হয়ে যাব তখন তো যেভাবে চায়না করছে আপনার এরকম করছে, কেন কি ওটা দেখুন হিউজ কস্টিং আছে ওটার মধ্যে তো।
হুম হুম হুম। পরিকল্পনা রয়েছে আপনাদের? হুম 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 হুম
কিন্তু আমার এত বড় জায়গা আছে, আমি করতে পারি যদি হয়, কিন্তু দেখুন সব জিনিসে টাকা লাগে।
হুম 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 হুম। এখন মূলত এখানে আপনাদের বাউন্ডারি ওয়াল যেগুলো, সেগুলো আপনারা।
হ্যাঁ, এখন আমি বাউন্ডারি ওয়ালই তৈরি করছি, এটা আমার ফার্স্ট ফেজ আছে। সেকেন্ড ফেজ আমরা এটা চেষ্টা করছি যে প্রি কাস্ট পিলার হবে, প্রি কাস্ট কনস্ট্রাকশন হবে, তো তার মধ্যে যদি সেট লাগাতে পারেন ওরা লাগাতে পারবে, সেটা হতে পারে।
হুম হুম
এখন আমাদের কি আছে, আমরা দু রকম আছে, এটা 6 ফুট হাইট আর একটা আছে 8 ফুট হাইট।
হুম হুম হুম
দেখুন 1 2 3 4 5 6 লেগেছে, তারপর 7 8, 8 ফুট হাইট পর্যন্ত আমরা করতে পারি।
হুম হুম হুম।
আর যদি এটা লাগিয়ে দেন তাহলে 8.5 ফুট হাইট হয়ে যাচ্ছে, সেটাও আমাদের কাছে আছে প্রভিশনটা।
হয়ে যাবে, হ্যাঁ।
কিন্তু জেনারেলি 6 ফুট সবাই লাগাচ্ছে।
হুম হুম।
কেন 6 ফুট লাগালে আপনার একটা অ্যাডভান্টেজ আছে, ও তাড়াতাড়ি পড়ে না,
পড়বে না, হ্যাঁ।
আমি দেখেছি চাই Boundary wall যেরকম হোক, 8 ফুট হলে যে এখানে কালবৈশাখী আছে তো ওটা পড়ে যায়, এখন যে 6 ফুট আছে ওটা পড়ে না,
হুম। ঝড় ঝড় আসলেও কিছু হবে না।
মানে খুব কম চান্স। 8 ফুট পড়বে 10 বার, 6 ফুট পড়বে একবার, 1:10, মানে এরকম আছে। এটা স্ট্যান্ডার্ড আছে, 6 ফুট স্ট্যান্ডার্ড হয় সেটা।
এটা আপনার কোন জায়গাটা?
এটা আমার আছে ঝাপা, ঝাপা গ্রাম আছে, আমার দিল্লি রোড উপরে আছে, মোগরা পোস্ট অফিস আছে, আর হুগলি ডিস্ট্রিক্ট আছে।
হুম। আপনার কি এই কোম্পানির কি নাম রেখেছেন? কোম্পানির কি নাম রেখেছেন?
এই কোম্পানির নাম আছে গনেরিওয়ালা পেপার মিলস লিমিটেড, নাম আছে গনেরিওয়ালা পেপার মিলস। এটা আমার আছে প্রিকাস্ট ডিভিশন।
কি বলবেন যারা ভাবছে এরকম Boundary wall বানাবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওদের তোমার যদি ওরা দরকার পড়ে আমার এখানে কন্ট্যাক্ট করুন, হ্যাঁ আমার নম্বর আপনার জেনে যাবে, হ্যাঁ এ আছে, হ্যাঁ ওর মধ্যে আপনি কন্ট্যাক্ট করুন, আমরা সহযোগ করব।
কি দেখাচ্ছি আমরা। হ্যাঁ।
আগে যেখানে আপনার জায়গা আছে আমরা গিয়ে ওখানে ইন্সপেকশন করব, আপনাকে একটা কস্ট দিয়ে দেবো কি এত কস্ট পড়বে, জমিনকে কীরকম করতে হবে, হ্যাঁ করার পর আমরা আপনার সহযোগ করে দেবে। আমাদের কাছে মিস্ত্রি আছে, সব আছে, এরকম আছে হাইলি,
আচ্ছা, মানে আপনাদের মিস্ত্রিরা গিয়েও লাগিয়েও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দেবে। আমরা দেখুন আমরা যে করছি এখানে তৈরি করছি, হ্যাঁ, আর আমার মিস্ত্রিকে ওখানে লাগাতে পারে। শুধু আপনাকে ট্রান্সপোর্ট আপনাকে করতে হবে। কেন ট্রান্সপোর্ট কস্ট কেন হচ্ছে, আপনার কাছে আছে তো একটা কম কস্টে হয়ে যাচ্ছে, যদি দূরে হয় ট্রান্সপোর্ট কস্ট বেশি পড়ে যায়, তো কস্টটা ডিপেন্ড করে ওটা ওখানে। আচ্ছা আমার মিস্ত্রিকে ওখানে আপনার লাগিয়ে দেবে। আচ্ছা ওখানে কি হবে, ওখানে যে লাগাবে পিলার লাগাবে, ও যে যে গাড্ডা করতে হয় আর ওখানে যে মাল মেটেরিয়াল লাগে ওটা আপনাকে প্রোভাইড। কেন আমি যদি এখান থেকে নিয়ে যাই তো খুব বেশি কষ্ট হয়ে যাবে, আর ও কস্ট আপনার উপরেই তো আসবে। এটা আছে।
এবং আপনার এমনি স্কোয়ার ফুট কত করে স্টার্ট হচ্ছে বলেন?
এখন আমরা মোটামুটি 130 প্লাস জিএসটি আপনার করে দেবো।
130 টাকা স্কোয়ার ফুট আপনার।
হ্যাঁ স্কোয়ার ফুটে আপনার জিএসটি, কারণ জিএসটি আমরা এই কোম্পানি রেজিস্টার্ড আছে, আমরা জিএসটি ছাড়া কাজ করিনি, ওটা লাগবে।
ঠিক,
হ্যাঁ জিএসটি আপনি বাঁচাতে পারবেন যদি লেবার আপনি লাগিয়ে দেন, না তো ওর উপর জিএসটি তো লাগবে।
আপনার নামটা বলুন।
আমার নাম আছে RB Agarwal, আর আমি ওয়ান অফ the director আছি এখানে।
তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই প্রিকাস্টিং যে Boundary wall বিভিন্ন ডিজাইনের রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু ভালো লাস্টিং করবে এমনটাই কর্তৃপক্ষ দাবি করছে এবং একেবারে সাধ্যের মধ্যে। অনেক সময় আপনারা ভাববেন যে এই যে মডার্ন একটা টেকনোলজি ব্যবহার করে এরকম প্রিকাস্টিং যে Boundary wall সেগুলো যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে অনেক মানে টাকা ব্যয় হতে পারে, সেটা কিন্তু নয়। কর্তৃপক্ষ বলছে একেবারে সাধ্যের মধ্যে এই যেমন জিনিসের দাম রয়েছে, পাশাপাশি অনেক সময়ও কিন্তু আপনাদের সাশ্রয় হবে, সময়ও কিন্তু অনেক বাঁচবে। কারণ এখনকার দিনে ইট দিয়ে আস্তে আস্তে একটা বাউন্ডারি করতে অনেক দীর্ঘ সময় লাগে, অনেক লেবার লাগে। সেক্ষেত্রে কিন্তু এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তারাই এগুলোকে গিয়ে একেবারে বাউন্ডারি আপনারা লাগিয়ে দেবে এবং বিভিন্ন ধরনের ডিজাইনও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং যার কারণেই এই আধুনিক যুগে দেখা যাচ্ছে 2025-এ দাঁড়িয়ে এরকম অত্যাধুনিক বিষয়গুলো আসছে এবং নতুন এই যে Precasting যে Boundary wall সেটা কিন্তু যথেষ্ট সাড়া ফেলবে হুগলিতে, এমনটাই কিন্তু আশা করছে কর্তৃপক্ষ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।